আল্লাহ এবং তার মাঝখানে একজন মধ্যস্থতাকারী বানিয়ে নেওয়া যার কাছে সে দোয়া করবে যার কাছে সাফাত কামনা করবে যার উপরে সে করবে তাহলে তার ভেঙে যাবে শয়তান মানুষকে এই এই অনুপ্রেরণা দে এই অনুভূতি মানুষের মধ্যে সৃষ্টি করতে চেষ্টা করে যে তুমি একটা বিচারের জন্য একটা আদালতে গেলে তুমি একটা কোর্টে গেলে সেখানে তুমি নিজে আদালতের মামলা মোকাবেলা করতে পারো না তোমার মামলা মোকাবেলা করার জন্য একজন উকিল লাগে ব্যারিস্টার লাগে তো কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে তোমার বিচার হবে আল্লাহর আদালতে সেখানে তুমি উকিল ব্যারিস্টার ছাড়া চলে যাবে এটা কেমনে হয় এই জন্য তোমার উকিল ধরা দরকার ব্যারিস্টার ধরা দরকার এই জন্য সমাজে শয়তান অনেক আউলিয়া ও শয়তান শয়তানের আউলিয়া তৈরি করে রাখছে যারা নিজেদেরকে উকিল ব্যারিস্টার হিসাবে পরিচয় দিয়ে যে সব নিয়ে আমাদের এখানে চলে আসো তোমার জান্নাত নিচ্ছি কে দিন আমরা তোমার জন্য বাস ভাড়া করে রাখবো ট্রেন ভাড়া করে রাখবো জাহাজ ভাড়া করে রাখবো তোমার যেমনি যাইতে জান্নাতের সুবিধা হয় সব কিছু আমাদের ব্যবস্থা করা আছে তুমি খালি টাকা পয়সা নজর মান্ন সব নিয়ে আমাদের এখানে চলে আস মানে উকিল ব্যারিস্টারেরা বসে আছে যে তারা কে দিন আপনার সব মামলা দেখা শোনা করবে নাউজুবিল্লাহ এই রকম উকিল বেরিস্টার দললে কি হবে ইমান ভেঙ্গে যাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের 18 নম্বর আয়াতে বলেন ওয়া ইয়াবুদুন আমিন দুন ইল্লাহি মা পাওহম ইয়াদুর Ruhum ওয়া লা ইয়াং ফাউহুম ওয়া ইয়াকুলুনা হা এমন এমন মা ইবাদত করতো যারা তাদের ক্ষতিও করতে পারে না উপকারও করতে পারে না কিন্তু তারা বলতো উপকারও দরকার নাই ক্ষতিও দরকার নাই আমার এই মা বুদেরা সুপারিশ করবে কে দিন আমাদের জন্য সুপারিশ করবে বাস এই জন্যই আমরা এদের ইবাদত করি তো অনেকে এই রকম সুপারিশের আশায় দেখবেন যে লক্ষ লক্ষ মানুষ দৌড়াইতেছে এখন যদি জিজ্ঞাসা করেন এই ভাই আপনি ওখানে যে দৌড়াইতেছেন ওখানে কি পাইছেন কয় মিয়া আমি না পাগল এই যে লাখ লাখ মানুষ যাইতেছে সবাই কি পাগল নাকি আরেকজনের জিজ্ঞেস করবেন ভাই কি ব্যাপার আপনি ওখানে কি জন্য যাইতেছেন কয়ের মিয়া লাখ লাখ মানুষ যাইতেছে আমি না পাগল সবাই কি পাগল নাকি আসলে সবাই পাগল মানে কেউ জানে না কেন যাইতেছে কি উদ্দেশ্যে যাইতেছে কি পাবে দেখতেছে লাখ লাখ মানুষ যাইতেছে বা সেও যাইতেছে সেও যাইতেছে অর্থাৎ সে এইরকম মনে করে আশা করে বসে আছে যে এই জায়গায় গেলে কেয়ামতের দিন সাপাত পাওয়া যাবে তারপরে এই জায়গায় গেলে আর হজর যাওয়া লাগবে না এখানে গেলে হজর সাহাব বাংলাদেশে বসেই পাওয়া যাবে তারপরে আপনার মসজিদে হারামে সলাত আদায় করলে আপনার এক লক্ষ রাখার আর এখানে আদায় করলে আপনার আরও সাত কোটি উনপঞ্চাশ লাখ আরো বেশি বেশি নাউজুবিল্লাহ অর্থাৎ এই জাতীয় চিন্তা চেতনা পোষণ করা ইমান বঙ্গের কারণ তিন নম্বর কারণ যেটা সেটা হলো কোন ব্যক্তি মুসরিদকে মুসিক মনে করে না কাফেরকে কাফের মনে করে না এবং কাফেরদের মতবাদকে মুসশিদদের মতবাদকে বিশুদ্ধ মনে করে ইসলামকে একমাত্র দিন মনে করে না এরকম মনে করলে তার ইমান ব্যাঙ্গে যাবে এটাই এই কারণ যদি মুশ্রিককে মুর্শিকে মনে করি তাহলে মুশ্রিকের কৃষ্টি কালচার সংস্কৃতি আমি কখনো গ্রহণ করার কথা না কিন্তু যেহেতু এগুলো গ্রহণ করতেছি এগুলোকে মহব্বত করতেছি ভালোবাসতেছি তার অর্থ হল আমি মুশ্রিককে মুশ্রিক মনে করতেছি না কাফেরকে কাফের মনে করতেছি না চার নম্বর যেটি নবী সাল্লা ইসলামের হেদায়েতের ছাইতে আদর্শের ছাইতে পৃথিবীর অন্য কোনো আদর্শকে শ্রেষ্ঠ মনে করলে উত্তম মনে করলে কল্যাণকর মনে করলে যুগোপযোগী মনে করলে ইমান ভেঙে যাবে এটা ইমান বঙ্গের গুরুত্বপূর্ণ একটি কারণ অর্থাৎ কিয়ামক পর্যন্ত নবী সাল্লাহ সাল্লামের আদর্শই হল দুনিয়ার মানবতার কল্যাণের জন্য একমাত্র আদর্শ এর বাহিরে অন্য কোনো আদর্শকে উত্তম মনে করলে সুন্দর মনে করলে যুগযুগী যুগোপযোগী মনে করলে ইমান ভেঙে যাবে আল্লাহ রসুল সাললাম প্রত্যেক খতবাই বলতেন ওয়াখাইর হাদিয়ে হাদিও মহাম্মাদিন সল্লাল্লাহ আলাইহি হিব সাল্লাম ওয়াখাইরুল হুদা হুদা মহাম্মাদিন সল্লাল্লাহ আলাইহি হিব কয়টা গেছে চাইরটা পাঁচ নম্বর কারণ আল্লাহ রসুল সল্লাহ আসলাম যা কিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন তার কোনো একটা বিষয়কে যদি আমি অপছন্দ করি আমার মন থেকে ঘৃণা করি আমার মন থেকে একটু বা প্রকাশ করি দিনের এই বিষয়টার প্রতি তাহলে ইমান ভেঙে যাবে যেমন ধরেন আমি রাবলিয়া দেন করি না কিন্তু রাবলিয়া দেনকে আমি অপছন্দ করি এই অপছন্দ করলে ইমান ভেঙে যাবে যেখানে চার শতাধিক সহি হাদিস দ্বারা প্রমাণিত আর আপনি হয়তো করেন না ভালো কথা কিন্তু তাই বলে আপনি এটাকে অপছন্দ করা বা এই রাবলিয়া দেনের হাদিসগুলোকে আপনি অপছন্দ করা বা যারা করে তাদেরকে অপছন্দ করা এটা ইমানবঙ্গের কারণ অর্থাৎ আল্লাহর দিনের কোন জিনিসকে অপছন্দ করা যাবে না নম্বর আল্লাহর বিষয়কে নিয়ে ঠাট্টা বিদ্রোহ করলে ইমান বেগে যাবে যদি আপনি বুকে হাত বাঁধা নিয়ে ঠাট্টা মস্করা করেন তারপর আপনি যদি বুকের উপরে হাত বাঁধাকে বলেন যে এটা আম্মাওয়ালা নামাজ এটা লেডিস মার্কা নামাজ তারপরে আপনি হাত রাফলিয়ে দেন করাকে যদি বলেন বারবার হাত মারা বারবার হাত নাচানি এরকম ব্যঙ্গ বিদ্রুপ করে নবী সর ইসলামের কোনো সুন্নতকে যদি নিয়ে হাসি তামাশা করেন পায়ের সাথে পা মিলানো নিয়ে আপনি হাসি তামাশা করেন ঠাট্টা করেন কাদের সাথে কাঁধ মিলানো নিয়ে ঠাট্টা মস্করা করেন এইটাও ইমান বঙ্গের গুরুত্বপূর্ণ একটি কারণ আল্লাহ রবাহ আলমিনা স্পষ্ট করে বলে দিয়েছেন লা তা কাদ কাফার তুম বা দা ইবা আল্লাকে নিয়ে আল্লাহর আয়াত নিয়ে আল্লাহর রসুল নিয়ে যদি ঠাট্টা বিদ্রোহ কর কোনো ওজন আপত্তি নাই তুমি যত বড় মুক্তি হও যত বড় মহাদ্দি হও যত বড় আল্লামা হও যত বড় যাই কিছু হও লা তা তা যেনেকুৱা কাফার তুম বা ইমান তোমার ইমানের উপরে তুমি কাফার হয়ে গেছ ইমান চলে গেছে সাত নম্বর জাদু করা জাদুর সাথে সম্পৃক্ত থাকা ইমান বঙ্গের কারণ আট নম্বর মুসলিমের বিরুদ্ধে কোনো কাফার মুশকে সহযোগিতা করা কোন মুসলিমের ক্ষতি করার জন্য মুসলিমের উপর আক্রমণ করার জন্য আমার মুসলমান ভাইয়ের বিরুদ্ধে মুসিকে সহযোগিতা করলে ইমান মেগে যায় নয় নম্বর নবী সাল্লামের আনিত শরীয়তের থেকে কেউ যদি নিজেকে আওতামুক্ত মনে করে যদি মনে করে শরীয়তের সব মানা দরকার নাই কিছু মানলে চলে কিছু না মানলেও চলে অথবা যদি মনে করে নবী সাল্লাহ যে শরীয়ত আনছেন শরীয়তে এখনকার বর্তমান যুগ উপযোগী না অথবা যদি মনে করে যে দিন শরিয়ত থেকে অনেকগুলো বিধিবিধান আমাদের আলাদা জিনিস আবার কেউ যদি মনে করে শরীয়ত না মানিও আল্লাহর হওয়া যায় যে আমি হইলে কি হবে আমি কার ভিতরে কি আছে কিছু বলা যায় না তবে কার ভিতরে কি আছে বাবা কিছু বলিও না কার ভিতরে কি আছে কিছু বলা যায় না ল্যাংটা হইও বাংলাদেশে আল্লাহর অলি হওয়া যায় তো কেউ যদি মনে করে সরিয়া বিরোধী কাজ করেও আল্লাহর অলি হওয়া যায় তার ইমান ব্যাঙ্গে যাবে কারণ শরীয়তের আওতা মুক্ত হওয়ার কারো সুযোগ নাই দশ নম্বর যে কারণটা সর্বশেষ বলে আমি শেষ করবো সেটা এ রাজওয়ান দিন থেকে বিমুখ হয়ে যাওয়া দিনের এলেমও শিখে না আমলও করে না অর্থাৎ তার ইমানের ভিতরে কোনো ক্ষুদা লাগে না কারো যদি শরীরের মধ্যে ক্ষুধা নাই পেটে কোনো ক্ষুধা নাই এক সপ্তাহ খায় নাই কোনো ক্ষুদাই লাগে নাই তো বুঝতে হবে তার শরীর সুস্থ নাই তার অসুস্থ ইমানের ক্ষুধা নাই ইমানের ক্ষুদা লাগে না ইমানের ক্ষুধা হল এলেম আর আমল এখন ইমানের কোনো ক্ষুধা লাগে না এলেম শিখার কোনো আগ্রহ নাই বুঝতে হবে তার ভিতরে ইমান নাই ইমান চলে গেছে আল্লাহর দিন থেকে সে পুরা বেখবর কোনো খবরে নাই এছাড়াও আরো অনেকগুলো বঙ্গের কারণ আছে তো এই বিষয়ের উপরে অনেকগুলো শাইখ বিন বাজ রাহেমলার কিতাব আছে শেখ মোহাম্মদ বিন সোহলে রুসাইমিন রাহেম উল্লার কিতাব আছে শাইখ সোহলে আল ফৌজান হাফিজাহুল্লার এই বিষয়ের উপরে বড় বড় কিতাব আছে বাংলা ভাষায়ও অনেকগুলো কিতাব লেখা হয়েছে আমিও একটা ছোট বই লিখেছি ইসলাম ই কারণ আরও অনেক সাহিত্যের আলহামদুলিল্লাহ এই বিষয়ের উপরে বই আছে তো এই বইগুলো আপনারা পড়াশোনা করার চেষ্টা করবেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রত্যেক মুসলিমের বিষয়গুলো জানা জরুরি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে ইমানের উপরে বহাল থেকে ইমান নিয়ে মৃত্যুবরণ করার আল্লাপাক আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহাক দুনিয়া যতদিন বাঁচিয়ে রাখেন ইসলামের উপরে বেঁচে থাকার মৃত্যুর সময় ইমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন আল্লাহাক ইসলামী মহাসম্মেলনকে কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে কবুল করে নিন এই ইসলামী মহাসম্মেলন শেষ পর্যন্ত সফলভাবে সাফল্যমণ্ডিত হওয়ার আল্লাহাক তৌফিক দান করুন আমিনিয়া রব্বাল আলমিন সোহানক আল্লাহমি হামদিকা আসাদাহ إلا أنت، أستغفرك وأتوب إليك، والسلام عليكم ورحمة الله وبركاته